সো ফাইনালি আমাদের জার্নি স্টার্ট হলো বালুরঘাট থেকে। ডেস্টিনেশন mata vaishno devi মন্দির। বালুরঘাট থেকে আমরা প্রথমে ট্রেন ধরে বেরিয়ে গেলাম কলকাতার উদ্দেশ্যে। কিছু এক্সাইটমেন্ট আর একটা গোল চোখে নিয়ে মা Vaishno Deviর দর্শন। তারপর কলকাতা থেকে নেক্সট ট্রেন আমাদের কাটরার উদ্দেশ্যে, যেটা ডিরেক্ট নিয়ে যাবে আমাদেরকে জম্মু কাশ্মীরের কাটরাতে। এরপরে প্রায় 30 ঘন্টার জার্নি, আর আমাদের ট্রেন পৌঁছে দিল মাঝরাতে কাটরা স্টেশনে। নেমেই দেখি ঝাঁ চকচকে একটি স্টেশন। আমার লাইফে আজ অবধি যতগুলো স্টেশন দেখেছি, হয়তো এই কাটরা স্টেশন সব থেকে বেশি পরিষ্কার ও পরিচ্ছন্ন। কাটরাতে পৌঁছে যাওয়ার পর একটি বড় চ্যালেঞ্জ ছিল, কিভাবে যাব Vaishno devi ভবন। অপশন ছিল দুটো। বানগঙ্গা মার্গের রুটটা বেশি ভিড় ছিল, তাই আমরা চুজ করলাম অপশন নাম্বার 1, নতুন রুট, যেটা একদম অল্প ভিড় আর পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা, সেটা হলো তারাকোট মার্গ। 2018 সালে উদ্বোধন করা হয় এই নতুন রুটের, যেখানে পুরো রুটটা পড়ে যায় প্রায় 13 থেকে 14 কিলোমিটার। এবার আসি RFID card, যেটা কোথা থেকে পেয়ে যাবে তোমরা। তারাকোট মার্গে এসেই ঢুকেই দেখতে পাবে তোমরা এই বিল্ডিং, যেখানে লাইন দেখে বুঝে যাবে এখানেই পাওয়া যাচ্ছে RFID। এই লাইনের ভিড় একদমই কম থাকে, তো তাড়াতাড়ি তোমরা পেয়ে যাবে RFID card. RFID card পেয়ে গেলাম। এবার মাতা Vaishno Deviর নাম করে শুরু করলাম আমাদের যাত্রা। তোমাদের জানিয়ে রাখি, উপরে ওঠার জন্য যে লাঠি, সেটা তোমরা এখান থেকে রেন্টে পেয়ে যাবে। ব্যাস কাউন্টারে 20 টাকা জমা দেওয়ার পর পেয়ে যাবে তোমরা এই লাঠি। যাত্রা শুরু হতেই চোখে পড়ল সুন্দর শেড, যেটা রোদ আর বৃষ্টি থেকে ভক্তদেরকে রক্ষা করবে, বিশেষ করে ল্যান্ডস্লাইড থেকে, যেটা এখানে প্রায় হতে থাকে। রাস্তাটিও ছিল পরিষ্কার। প্রত্যেক মোড়ে জয় মাতা দি ডাক শুনছি আর এগিয়ে যাচ্ছি। যদি তোমরা জল না নিয়ে আসো তাও অসুবিধা নেই, কারণ এখানে প্রত্যেক কিলোমিটারে তোমরা পেয়ে যাবে পানীয় জলের ব্যবস্থা, আছে সুলভ শৌচাগার। একটু যেতেই দেখতে পেলাম সুন্দর একটি পার্ক, যেখানে একটু রেস্ট নিলাম আর দেখতে পেলাম পুরো কাটরা শহর পাহাড়ের চূড়া থেকে। এবার একটি ইম্পর্টেন্ট কথা জানিয়ে রাখি যে তারাকোট মার্গে কিন্তু ব্যাটারি কার চলে না, শুধু তোমাদের পায়ে হেঁটেই উপরে যেতে হবে। কিন্তু কিছু দূর যেতেই এই তারাকোট মার্গ পুরনো রুটের সাথেই মিলিত হয়েছে। তারপর থেকে তোমরা ব্যাটারি কার, পনি সব কিছু পেয়ে যাবে। কিন্তু রুটটা বেশ সুন্দরভাবে সাজানো, শেডিং আছে, clean toilet, resting point, drinking water সব কিছুরই ব্যবস্থা আছে এখানে। কিছুটা যেতেই মনে পড়লো আমাদের সকালে কিছু খাওয়া হয়নি, তাই সামনেই দেখতে পেলাম একটি লঙ্গরখানা, যেখানে গিয়ে পেয়ে গেলাম সুন্দর ডাল চাওয়াল আর সুজির হালুয়া আর সাথে গরম চা। এই পুরো পথটা কিন্তু সহজ হবে বলে মনে হয় না, কিন্তু তোমরা জয় মাতাদি বলবে আর এগিয়ে যাবে মায়ের দরবারে। অনেকটাই হাঁটলাম, এবার পৌঁছলাম আমরা হিমকোটিতে। ইউটিউবে দেখেছি সবাই এখানে আসে ফেমাস ধোসা খাওয়ার জন্য, বাট তারা হয়তো এটা বলেনি সেটা খাওয়ার জন্য তোমাদেরকে বিশাল একটি লাইনে দাঁড়াতে হবে। সেই লাইন দেখে আমরা বললাম নিচে পৌঁছেই ধোসাটা খাবো।
এখন সময় নষ্ট না করে মায়ের দর্শনে যাওয়া যাক। প্রায় পৌঁছে গেলাম মায়ের মন্দিরের কাছাকাছি। এবার জানিয়ে রাখি, তোমাদের মন্দিরে ঢোকার আগে বেল্ট, ওয়ালেট, জুতো থেকে ক্যামেরা, ফোন সব কিছু তোমাদেরকে জমা দিতে হবে। ঢুকতেই তোমরা দেখতে পাবে এই বিশাল একটি লাইন। এখানে লাইনে দাঁড়িয়ে সিকিউরিটি ডিপোজিট মাত্র 100 টাকা দিয়ে তোমরা তোমাদের ওয়ালেট থেকে জুতো, লাঠি সব কিছু এখানে রাখতে পারবে। আর সেই 100 টাকা অবশ্য ফেরত পেয়ে যাবে যখন তোমরা জিনিসগুলো নিতে আসবে। আর এখানেই আমাদেরকে ক্যামেরা বন্ধ করতে হলো। মায়ের দর্শন সুন্দরভাবে সেরে ফেললাম। এবার তোমাদেরকে বলে রাখি, তোমরা বেরোবে একদম সকালের দিকে, তাহলে পৌঁছতে পারবে 10টা 11টার মধ্যে। এই সময়টায় মায়ের দর্শনের জন্য ভিড়টা অনেকটাই কম। এবার পালা নিচে নামার। আর এই সেম রাস্তা দিয়েই আমরা নেমে পড়লাম কাটরাতে। দেখতে পেলাম পাহাড়ের উঁচু থেকে একটি সুন্দর সানসেট। এদিকে নিচে নেমে এখনও কিছুটা হয়তো এনার্জি বাকি ছিল, তাই কাটরার সন্ধ্যের মার্কেটটাও একটু এক্সপ্লোর করলাম। আর দু একটি খাবারের দোকান দেখে বাস থেমে পড়লাম তাদের খাওয়ার স্বার্থে। নেক্সট দিন বেরোতে হবে আমাদেরকে পেহেলগাম। তাহলে তোমরা একবার ফটাফট সাবস্ক্রাইব করে দাও চ্যানেলকে নেক্সট ভিডিও দেখার জন্য। আর কেমন লাগলো ভিডিওটি জানাতে বলো না কমেন্ট বক্সে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।